পরে এই আসতে না। ওই ভাইয়াকে ফোন দিয়ে বলে না। এই যে ম্যাডাম, এদিকে ভাইয়াকে বলেন তো।
হ্যাঁ, রেডিয়্যান্ট পাবলিক স্কুল।
এমনি দাম সত্যি কথা।
রিং না দিলে রিং কল ব্যাক করতে।
আর কই এই আইরিন, আইরিন বসে বসে। স্যার এত করে ভিডিও করছেন, বৃষ্টির সময় করলেন না, করেছেন না করেননি?
হ্যাঁ। সাইহান।
আমাদের যেমন মজা।
ছেড়ে দে নৌকা নয়নে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি।
তুমি মিছে মায়ায় ভেবেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না, ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। তুমি আমি, তুমি আমি হয়ে যাব একাকার। প্রেমে ছাড়া রবে না কিছু আর। তুমি আমি হয়ে যাব একাকার।
প্রেম ছাড়া রবে না কিছু আর। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। আমি ধন্য, আমি পূর্ণ, আমি ধন্য, আমি পূর্ণ তোমায় পেয়ে জীবনে। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। তুমি আমি, তুমি আমি হয়ে যাব একাকার। প্রেমে ছাড়া রবে না কিছু আর। তুমি আমি হয়ে যাব একাকার। প্রেম ছাড়া রবে না কিছু আর। আমি ধন্য, আমি পূর্ণ, আমি ধন্য, আমি পূর্ণ তোমায় পেয়ে।
তোমরা দেখো গো আসিয়া, ম্যাডাম আমার নৃত্য করে। পেতে রই আমি কান পেতে রই। আমি আবার আসবো, আবার আসবো, না ডাকলে আসবো। ওয়ালাইকুম আসসালাম। আমি আবার আসবো, বাড়ি বাড়ি তোমাদের সাথে কথা শুনতে আসবো, তোমাদের খেলা দেখতে, নাচ দেখতে, এই করতে আসবো। খুব ভালো লাগবে, আমি খুব আনন্দ পাবো। আজকে আমার সাজারও ঝামেলা, শুধু তোমাদের দেখ ওরে।
হ্যাঁ চালাও, গিটার বাজান, গিটার।
হাতে ধইরা ফুল যে বন্ধুর চুলে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে, আমায় দিওয়ানা বানাইল গো মরার কোকিলে, আমায় উতলা করিল গো মরার কোকিলে, আমায় দিওয়ানা বানাইল গো রেডিয়েন্টে সব কোকিলে। আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কি, আঁচল দিয়া মুছে না কি আমার চোখের পানি। হায়রে মা জননী নাই আমায় নিলানা, পথ পইরা কান্দি আমি।
তোমরা পুরস্কার নিয়ে নিবা। প্রথম প্লে ছেলে, প্লে ছেলে দৌড় পঞ্চাশ মিটার, প্রথম হয়েছে তামিম হোসেন। তুমি মঞ্চের সামনে এসো এবং স্যারদের কাছ থেকে পুরস্কার নাও, যে আমরা একটু তাকে উৎসাহিত করবো। কংগ্রেচুলেশন স্যার, স্যারদের সালাম দাও, স্যারদের সালাম দাও। হ্যাঁ, একটু আপনারা সবাই বসেন। প্রথম হয়েছে আলিজা, দ্বিতীয় মারিয়া। মারিয়া রেডি হও। মারিয়া, মারিয়া কি আছে?
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক।
মারিয়া তুমি রেডি হও। দ্বিতীয় মারিয়া দাও। এবার মারিয়াম সেকেন্ড, থার্ড নার্সারি।
হ্যাঁ, এই যে এদিকে, এদিকে।
দেখেন আমরা নার্সারি ছেলে দৌড় পঞ্চাশ মিটার,
হ্যাঁ হচ্ছে।
দ্বিতীয় নাফিস, নাফিস এসছে। দ্বিতীয়, দ্বিতীয় মৌ, তৃতীয় প্রথম গ্যাপ।
এদিক, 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 মৌ এদিক।
আমরা স্কুলে
হ্যাঁ, এই
কেজি মেয়ে, দ্বিতীয় সুমাইয়া, এটা হচ্ছে আমাদের কেজি, কেজি যাও।
ওকে,
দ্বিতীয় হয়েছে আয়াত ইমাম, আয়াত ইমাম আসে নাই, ফাইভ মিটার ফার্মিং।
ওকে।
জি
এই যে রামিসা,
রামিশা দ্বিতীয় পুরস্কার দেন। রামিশা দ্বিতীয় পুরস্কার নেবে, তৃতীয় পুরস্কার নেবে খাদিজা। খাদিজা কোথায়? খাদিজা তুমি সামনে আসো।
ওকে।
তৃতীয় শ্রেণীর পুরস্কার দিচ্ছি, ছেলে দৌড় একশো মিটার। কে মনে আছে? দৌড় আছে সিয়াম পানের কাছ থেকে গিফট নাও। সেকেন্ড হয়েছে ফারাবি, দ্বিতীয় মেয়ে, দ্বিতীয় হাততালি দেই, উৎসাহিত করি।
এই দেখো মালিয়া,
সে একশো মিটার দৌড়ে ফার্স্ট হয়েছে। আয়েশা, আয়েশা সালাম দিয়েছো, সালাম দাও, গিফটটা নাও।
সেকেন্ড ফাতেমা।
ফাতেমা একটু সবাই করতালি দেন প্লিজ, এরা কষ্ট করে খেলা খেলাধুলা করেছে, আপনারাই শিখাইছেন, একটু হাততালি দেন। ফাতেমা।
ওকে, এদিকে ওই যে ম্যাডামের কাছে, ম্যাডামের কাছে, এদিকে ঘুরো, এদিক ঘুরো।
তৃতীয় সোহানা,
ওকে।
সেশনে খেলা শুরু।
ওকে।
প্লে ছেলে মারিয়া কি নেই? হাততালি দেন, বারে বারে বলতে হবে কেন? হাততালি দেন না। বাচ্চা কিন্তু সবার, সবার আমাদেরই। আপনার বাচ্চা আমার বাচ্চা, আপনার বাচ্চা যখন ব্যথা পায় তখন আমরাও ব্যথা। দাও নার্সারি মেয়ে ফুল কুড়ানো, না নার্সারি মেয়ে ফুল কুড়ানো। মারিয়া প্রথম পুরস্কার ছিল, মারিয়া নার্সারি। বলো, কংগ্রেচুলেশনস। একটু আমরা হাততালি দেই। সে থার্ড পুরস্কার পেয়েছে। কেজি ছেলে ব্যাং ব্যাং দৌড়ে আমরা প্রথম। স্নিগ্ধ সেকেন্ড, স্নিগ্ধ দাঁত নাই, এই ব্যাং যাওয়াত অনুপস্থিত। সেকেন্ড কেজি মেয়ে।
এদিকে।
তোমরা চল চলে যাও। এবার প্রথম ম্যামকে সালাম দাও, একটু করতালি প্লিজ, ক্ল্যাপ, একটু করতালি প্লিজ। সে প্রথম হয়েছে। ফাহমি, আবারও ফাহমি দ্বিতীয় হয়েছে, ফাহমি তৃতীয়, সুমাইরা তৃতীয়, তৃতীয় স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, তৃতীয়। না তখনই বলছে অনুপস্থিত, অনুপস্থিত বলার কারণে আমরা গেছি। দেন হাততালি প্লিজ। তোহা সামিন প্রথম, সামিন প্রথম, শেফা দ্বিতীয়। উপস্থিত, মাইমুনা কামাল অনুপস্থিত, আলভি, আলভি অনুপস্থিত, আবির অনুপস্থিত, আবির অনুপস্থিত। ফার্স্ট জি জি স্যার, সোহানা, সোহানা, ফাতেমা থার্ড। যেমন খুশি তেমন সাজো। স্যারদের ডিক্লারেশন আর কোকিলে মাসুদ স্যারকে একটু করতালি প্লিজ, সবাই একটু হাততালি দেন। পিলো সাথী ম্যাম, সীমা প্রথম জলডাঙ্গা, দ্বিতীয় Pushpa ma'am, Pushpa ma'am congratulation all of the sir third. বাল্য বিবাহ রামেশা, আয়েশা বৃদ্ধাশ্রমের মা, এটা কে?
ওকে।
মুবাশশিরা ছিল না, না আনিসা পরে। প্লিজ কাম here. রেডিয়েন্টের ma'am Ratna ma'am, হ্যাঁ প্লিজ। হ্যাঁ সাদা পরি তাই হিটলারকে দোহা, দোহা। এবার স্নিগ্ধ ম্যাডাম।
Dina, thank you all. আমরা দ্বিতীয় শামিমা ম্যাম প্লিজ, এবং সবাইকে হাততালি দেওয়ার জন্য। Next Ratna ma'am, next next Pushpa ma'am, Mimi ma'am, ma'am,
Okay,
Swami ma'am, Papi sir, Papi Papi sir বাইরে থাকলে বলছি, আপনারা যদি বাপ্পি স্যারের কাছে thank you sir আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। Thank you sir, congratulations, thank you.
অত্যন্ত সহযোদ্ধা এবং যাকে কাছে পেয়ে আমরা অভিভূত। সকল জায়গায় আমাদের মনে হয় যে যত জায়গায় সমস্যা সমাধান রাস্তাগুলো খুলে দেন শাহাবুদ্দিন স্যার, তাকে পাশে পেয়ে আমরা আনন্দিত।
এ তালি, তালি হবে, তালি, তালি হবে।
অসংখ্য ধন্যবাদ শাহাবুদ্দিন স্যারকে তার পুরস্কার নেওয়ার জন্য।
যতটুকু করেছি এটা আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ বৃষ্টিটা পরে থামিয়ে দিয়েছে এবং প্রকৃতি আমাদের প্রতি সহানুভূতি হয়েছে। এই যা তো যা সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠানটা পরিপূর্ণ করা সম্ভব হতো না। তো আপনারা যে এত সুন্দরভাবে সহযোগিতা করেছেন সকলকে, আপনার যারা আমাদের টিচাররা আছেন, আমার অভিভাবক যারা আসছেন, যারা অংশগ্রহণ করেছেন, সকলকে আমি অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, আমাদের রেডিয়েন্টের পাশে থাকবেন। জি।
না, thank you, thank you. আপনি একটু হাত তালি দিবেন সবাই। রোব স্যার ছবিটা নিবেন।
হাত তালি দিচ্ছেন না কেন? হ্যাঁ।